প্যালেস্টাইন থেকে ইউক্রেন বা ফ্রান্স থেকে জাপান, আপনি কি জানেন এই মুহূর্তে কি ঘটছে পৃথিবীতে? ভূ রাজনীতি থেকে অর্থনীতি, বিশ্বজুড়ে গত আটচল্লিশ ঘন্টায় ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ সংবাদগুলো এক নজরে দেখুন চলতি হাওয়ায়।
I think we're doing very well, and I think Hamas has been agreeing to things that uh, are very important.
গাজায় যুদ্ধ বন্ধ করতে মিশরে শুরু হওয়া ইসরায়েল ও হামাসের মধ্যকার আলোচনার প্রথম দিনের বৈঠকটি ইতিবাচকভাবে শেষ হয়েছে। ছয় অক্টোবর লোহিত সাগরের তীরবর্তী শারাম আল শেখ শহরে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। এবছরের সেপ্টেম্বরে দোহায় ইসরায়েলি গুপ্ত হত্যার চেষ্টা থেকে বেঁচে যাওয়া দুই হামাস নেতা খলিল আল হায়া ও জাহের জাবরিন হামাসের পক্ষ থেকে আলোচনায় অংশ নেন। মিশরের আল কাহিরা নিউজ জানিয়েছে, প্রথম দিনের আলোচনায় মূলত বন্দী এবং জিম্মি বিনিময়, যুদ্ধবিরতি এবং গাজায় মানবিক সহায়তা প্রবেশের বিষয়গুলো অন্তর্ভুক্ত ছিল। আজ সাত অক্টোবরেও এই আলোচনা চলবে। এদিকে সাত অক্টোবর হামাসের ইসরায়েলে হামলার দুই বছর পূর্তি হল। দু হাজার তেইশ সালের আজকের দিনে হামাসের ইসরায়েল আক্রমণে এগারোশো উনচল্লিশ জন নিহত হন এবং প্রায় দুইশো জনকে জিম্মি করা হয়। তারপর থেকে গাজায় ইসরায়েলি বাহিনী কমপক্ষে সাতষট্টি হাজার একশো ষাট ফিলিস্তিনিকে হত্যা এবং এক লক্ষ উনসত্তর হাজার ছয়শো উনআশি জনকে আহত করেছে। ছয় অক্টোবর আলোচনা চলাকালীনও ইসরায়েলি বাহিনী গাজায় হামলা চালিয়ে কমপক্ষে দশ ফিলিস্তিনিকে হত্যা করেছে, যাদের মধ্যে তিনজন মানবিক সহায়তা খুঁজছিলেন বলে জানিয়েছে আল জাজিরা। রাশিয়া ইউক্রেনের বিভিন্ন শহর এবং অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা অব্যাহত রেখেছে। আল জাজিরা ও অন্যান্য সূত্রের তথ্য মতে কিয়েভ, লাভিভ, জাপোরিজিয়া সহ বিভিন্ন অঞ্চলে শুরু হওয়া বড় আকারের হামলা এখনও অব্যাহত আছে। হামলার প্রতিক্রিয়ায় ইউক্রেনও রাশিয়ার দখলকৃত অঞ্চল এবং খোদ রাশিয়ার অভ্যন্তরে পাল্টা হামলা চালিয়েছে। ইউক্রেনীয় হামলায় রাশিয়ার তেল শোধনাগার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। এদিকে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহ করার ইঙ্গিত দেওয়ায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্ক করেছেন যে এটি মস্কো ওয়াশিংটন সম্পর্কের ক্ষেত্রে নতুন মাত্রার উত্তেজনা সৃষ্টি করবে। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি অভিযোগ করেছেন, ইউক্রেন হামলায় ব্যবহৃত রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোনে বিভিন্ন পশ্চিমা কোম্পানির তৈরি যন্ত্রাংশ পাওয়া যাচ্ছে। জেলেন্সকি রাশিয়াকে সাহায্যকারীদের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন। ইউক্রেনের রুশ হামলার সময় রাশিয়ার ক্ষেপণাস্ত্র পোল্যান্ডের সীমান্তের কাছাকাছি শনাক্ত হওয়ার পর পোল্যান্ড সতর্ক অবস্থায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। মাত্র ছাব্বিশ দিনের মাথায় ফ্রান্সের সর্বশেষ প্রধানমন্ত্রী সেবাস্টিয়ান লেকর্নু পদত্যাগ করেছেন। পদত্যাগের একদিন আগে মন্ত্রিসভার সদস্যদের নাম ঘোষণার পর ন্যাশনাল অ্যাসেম্বলিতে বাকি দলগুলোর তীব্র সমালোচনার মুখে পড়েন তিনি। সাবেক অর্থমন্ত্রী ব্রুনো লে মেয়ারকে মন্ত্রী করার প্রস্তাবটি সমালোচনার প্রধান কেন্দ্রবিন্দুতে ছিল। যদিও লে মেয়ার মন্ত্রিসভা থেকে নিজের নাম প্রত্যাহার করে সংকট নিরসনের চেষ্টা করেছিলেন। পদত্যাগের কয়েক ঘন্টার মধ্যেই প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রঁ লেকর্নুকে অনুরোধ করেন তিনি যেন দেশের স্থিতিশীলতার জন্য একটি পরিকল্পনা তৈরি করে বুধবার সন্ধ্যার মধ্যেই তার কাছে পেশ করেন। এর জন্য লেকর্নুকে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে। ম্যাখো আগাম সংসদীয় নির্বাচন ডাকার কারণে দু হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে ফ্রান্সের রাজনীতি অস্থির হয়ে ওঠে। কিন্তু সেই নির্বাচনে কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় পার্লামেন্ট বিরোধী দলগুলোর মধ্যে বিভক্ত হয়ে পড়ে। গত সেপ্টেম্বরে সাবেক প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরু পদত্যাগের পর লেকর্নু তার স্থলাভিষিক্ত হয়েছিলেন। বুধবারের মধ্যে লেকর্নু যদি স্থিতিশীলতা অর্জনে ব্যর্থ হন, তবে প্রেসিডেন্ট ম্যাখোর সামনে তিনটি বিকল্প পথ খোলা থাকবে। এক, তাকে বিকল্প প্রধানমন্ত্রী নিয়োগ দিতে হবে। দুই, ন্যাশনাল অ্যাসেম্বলি ভেঙে দিতে হবে, বা তিন, তাকেই পদত্যাগ করতে হবে। ফ্রান্সের অনেক রাজনৈতিক দলই এখন আগাম নির্বাচনের দাবি জানাচ্ছে। কেউ কেউ ম্যাখোর পদত্যাগও চাইছেন বলে গণমাধ্যমে খবর এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে ষষ্ঠ দিনের মতো শাটডাউন চলছে। এখনও রিপাবলিকান এবং ডেমোক্র্যাট আইন প্রণেতারা এই অচল অবস্থা নিরসনে কোনো অর্থপূর্ণ আলোচনা করতে পারেননি।
If this shutdown continues, as we've said, layoffs are an, an unfortunate consequence of that.
ছয় আগস্ট সিনেটে সরকার সচল করার জন্য রিপাবলিকান ও ডেমোক্র্যাটদের আনা দুটি পৃথক ফান্ডিং প্রপোজালই প্রয়োজনীয় ষাট ভোট পেতে ব্যর্থ হলে তা পুনরায় খারিজ করে দেওয়া হয়। ডেমোক্র্যাটরা তাদের প্রস্তাবে অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্ট ভর্তুকির মেয়াদ বৃদ্ধির দাবি জানানোর পর রিপাবলিকানরা পলিসি রাইডার হিসেবে সে প্রস্তাব প্রত্যাখ্যান করে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এই শাটডাউনের জন্য ডেমোক্র্যাটদের দায়ী করেন। পাঁচ তারিখ ট্রাম্প ফেডারেল কর্মীদের স্থায়ীভাবে ছাঁটাইয়ের হুমকি দেন। শাটডাউনকে ব্যবহার করে প্রেসিডেন্ট তার পছন্দের নয় এমন প্রোগ্রাম থেকে ফেডারেল কর্মীদের স্থায়ীভাবে ছাঁটাই করার জন্য সংস্থাগুলোকে নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। এই শাটডাউনের কারণে প্রায় সাড়ে সাত লাখ ফেডারেল কর্মীকে বাধ্যতামূলক ছুটিতে যেতে হয়েছে। এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের বেতন ছাড়াই কাজ চালিয়ে যেতে হচ্ছে। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার পথে হাঁটছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি নির্বাচিত চৌষট্টি বছর বয়সী সানায়ে তাকাইচি। সরকারি মন্ত্রী, টিভি হোস্ট এবং হেভি মেটাল ড্রামার এই নারী দীর্ঘদিন ধরেই জাপানি রাইট উইং পলিটিক্সের একজন ওয়েল নোন ফিগার। সানায়ে তাকাইচি জাপানের প্রয়াত নেতা শিনজো আবের রাজনৈতিক শিষ্য। স্টঞ্চ কনজারভেটিভ বা কট্টর রক্ষণশীল এই নারী রাজনীতিবিদ বিয়ের পর নারীদের মেইডেন নেম ল ও সেম সেক্স ম্যারেজের বিরোধিতা করে আলোচনায় এসেছিলেন। সানায়ে তাকাইচি তার অর্থনৈতিক ভিশন হিসেবে আবেনোমিক্সকে লক্ষ্য ধরে সামনে এগোবেন বলে মনে করা হচ্ছে। আবেনোমিক্স হল জাপানের সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবে প্রবর্তিত অর্থনৈতিক পুনরুদ্ধার কর্মসূচির একটি সমষ্টিগত নাম। এটি জাপানের দীর্ঘদিনের ডিফ্লেশন এবং স্থবির অর্থনৈতিক প্রবৃদ্ধি মোকাবেলায় নকশা করা হয়েছিল। প্রধানমন্ত্রী হিসেবে সানায়ে তাকাইচির সামনে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। দেশের থমকে থাকা অর্থনীতিকে পুনরুদ্ধার করা, যুক্তরাষ্ট্র জাপান সম্পর্ককে নতুন মাত্রায় নিয়ে গিয়ে ট্রাম্প প্রশাসনের আমলে হওয়া শুল্ক চুক্তিকে নতুনভাবে কার্যকর করা এবং এলডিপিকে নতুনভাবে ঐক্যবদ্ধ করতে হবে তাকাইচিকে। বিশ্বজুড়ে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ এই ঘটনাগুলো নিয়ে আপনি কি ভাবছেন? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। এমন আরও সব গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট পেতে ভিজিট করুন ঢাকা স্ট্রিম ডট নেট। সেই সাথে সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ।